ডেমোক্র্যাটদের ন্যাশনাল কনভেনশন ডিএনসিতে কথা বলতে ওঠার পরই আবেগতাড়িত হয়ে পড়েন প্রেসিডেন্ট জো বাইডেন। তার চোখে জল দেখা যায়, বলেন গণতন্ত্রের সামনের বিপদের কথা। প্রেসিডেন্ট যখন বলতে ওঠেন, তখন ডিএনসিতে যোগ দেওয়া দলের সমর্থকরা বলতে থাকেন, thank you Biden. তাদের হাতে ধরা ছিল পোস্টার, তাতে লেখা ছিল লাভ you Biden. কয়েক মিনিট ধরে চলে এই দলের কর্মীদের এই স্লোগান। আবেগতাড়িত বাইডেনের চোখে জল চলে এলো। এরপর দলের কর্মীদের কাছে তার বিদায় ভাষণ শুরু করলেন বাইডেন। মাসখানেক আগেই বাইডেন ঘোষণা করেছিলেন, তিনি প্রেসিডেন্ট নির্বাচনে পদপ্রার্থী হবেন না। তিনি চান কমলা হ্যারিস ও পদপ্রার্থী হন। তারপর দলের এই সম্মেলন হচ্ছে। এই সম্মেলনের গুরুত্ব হল দল যে একজন পদপ্রার্থীকে সম্পূর্ণ সমর্থন জানাচ্ছে তা দেখানো। সেজন্যই এই সম্মেলন ছিল গুরুত্বপূর্ণ। সেজন্যই বিদায় ভাষণ দিতে গিয়ে আবেগতাড়িত হয়ে পড়েন বাইডেন। বাইডেন দেশের গণতন্ত্রের বিপদ সম্পর্কে সবাইকে সাবধান করে দিয়েছেন। তিনি বলেছেন, গণতন্ত্রের সামনে বিপদ স্পষ্ট। ট্রাম্প যখন প্রেসিডেন্ট ছিলেন তখন অতি দক্ষিণপন্থীরা উৎসাহিত হয়েছেন বলে তিনি অভিযোগ করেছেন। বাইডেন বলেছেন, ট্রাম্প তো পুতিনের সামনে ঝুঁকে পড়ে, আমি কখনো তা করিনি, কমলা হ্যারিস ও করবে না। তার অভিযোগ, ট্রাম্প দেশের জন্য প্রাণ দেওয়া সেনার অপমান করেছেন। বাইডেন বলেন, আমেরিকায় রাজনৈতিক সহিংসতার কোনো জায়গা নেই। যখন জিতবে তখনই শুধু বলবে দেশকে ভালোবাসো, এটা হয় না। আমেরিকায় ঘৃণার ও কোনো স্থান নেই। নিজের সাফল্যের কথা ও তুলে ধরেছেন বাইডেন। তিনি বলেছেন, দেশের উন্নতির পথে একটা অসাধারণ 4 বছর সময় আমরা কাটিয়েছি। আমেরিকার অর্থনীতি এখন বিশ্বের সবচেয়ে শক্তিশালী অর্থনীতি। মানুষের রোজগার বেড়েছে, ঔষধের ও দাম কমানো সম্ভব হয়েছে। বাইডেন তার প্রশাসনের প্রশংসা করে বলেছেন, পরিকাঠামো ক্ষেত্রে পরিকল্পনাগুলি রূপায়ণ হচ্ছে। তার দাবি, ট্রাম্পের আমলে কোনো কাজই হয়নি। তার দীর্ঘ ভাষণের শেষে বাইডেন বলেন, আমেরিকায় আমি আমার সেরাটা দেওয়ার চেষ্টা করেছি। তার মতে, আগামী প্রেসিডেন্ট নির্বাচন হল আমেরিকার আত্মাকে রক্ষা করার লড়াই। সেই লড়াইয়ে তিনি কমলা হ্যারিসের পাশে আছেন।